তার স্থায়ী নিবাস হচ্ছে রাজশাহীতে। তিনি অবিবাহিতা। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি গ্রাজুয়েশন রানিং। আমাদের পাত্রীর বয়স বাইশ বছর। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আপনারা যারা অবিবাহিতা পাত্রী খুঁজছেন তাদের জন্য হতে পারে আমাদের আজকের পর্বটি। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় পর্বটি সেরে নিচ্ছি। আমাদের পাত্রীর নাম সাবা ইসলাম জুই। তার আইডি নাম্বারটি হচ্ছে one seven eight zero nine three, one seven eight zero nine three. আমাদের পাত্রীর বয়স বাইশ বছর, উচ্চতা চার ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি অবিবাহিতা। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি গ্রাজুয়েশন রানিং। আমাদের পাত্রী রান্না করতে পছন্দ করেন, আঁকতে পছন্দ করেন। তার স্থায়ী নিবাস হচ্ছে রাজশাহীতে। তিনি তার বাবা মা এবং ভাই বোনের সাথে রাজশাহীতে অবস্থান করছেন। তার একটি ভাই এবং একটি বোন রয়েছে। অনুমতি না থাকার কারণে আপনাদের সাথে আমরা আমাদের পাত্রীর ছবি শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই প্রোফাইলে গিয়েই আমাদের পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। আপনারা যারা দক্ষিণ কোরিয়ায় অবস্থান করছেন এবং অবিবাহিত পাত্র আছেন তারা অগ্রাধিকার পাবেন। পাত্রকে অবশ্যই সেটেলড হতে হবে এবং প্রতিষ্ঠিত হতে হবে। পাত্রের উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে তার উপরে, বয়স হতে হবে পঁচিশ থেকে তার উপরে। উচ্চপদস্থ কোনো কর্মকর্তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। বিশেষ করে প্রবাসী প্রস্তাবের মধ্যে দক্ষিণ কোরিয়ার প্রবাসী পাত্ররা অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই অবিবাহিতা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন চলুন সেটা জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদের জন্য সুখবর, আপনারা এখন থেকে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন এবং সরাসরি রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেজটি ভিজিট করার জন্য। এছাড়া আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে মোহাম্মদপুরে।
এছাড়া আপনারা যদি চান আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা যাচ্ছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, এবং আমাদের হটলাইন নাম্বারটিও আমাদের matrimonial অ্যাপসে দিয়ে দেওয়া আছে। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রীকে বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। খুঁজে নিন আপনার জীবনের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।